আজ অক্ষয় তৃতীয়ার দিনেই হুগলি জেলার ঐতিহ্যপূর্ণ তথা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মহাজাগরিত ধাম শ্রীরামপুরের মাহেশে শুরু হলো জগন্নাথ দেবের শরীরে চন্দন লেপন। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন এবং আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহার ক্যামেরায়। প্রথমেই পূজা পাঠ থেকে শুরু করে মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু, শ্রী শ্রী সুভদ্রা মাতা এবং বলভদ্র মহাপ্রভুর গায়ে চন্দন লেপন করা হয়। উল্লেখ্য, ঠিক 42 দিন পর 43 দিনের মাথায় স্নানযাত্রা শুরু হবে। সুভদ্রা, বলভদ্র এবং জগন্নাথ মহাপ্রভুর সারা দেহে চন্দন লেপন করা হয় এবং আজ থেকেই প্রতিদিন 21 দিন চন্দন লেপন করা হবে।
অক্ষয় তৃতীয়া।
চন্দ্র বৈশাখ মাসের শুক্লাপক্ষের যে তৃতীয়া তিথি, সেই তিথিতেই আজকে অক্ষয় তৃতীয়া উৎসব উদযাপিত হয়। আমাদের এই অক্ষয় তৃতীয়ার দিনই আমাদের চন্দনযাত্রা উৎসব হয়। পৌরাণিক শাস্ত্রমতে কথিত আছে বিভিন্ন গ্রন্থে যে রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে জগন্নাথ দেব প্রকট হয়েছিলেন এবং তাকে নির্দেশ দিয়েছিলেন আমার সারা অঙ্গে যেন চন্দন লেপন করা হয়। তো তাই আজকের দিনেই ওনাকে থোকা থোকা চন্দন লেপন করলাম। চন্দনের সাথে কর্পূর, কুমকুম, সুগন্ধি মিশিয়ে ওনাকে ওনার মাথায় সারা অঙ্গে চন্দন লেপন করলাম। ওনার বলভদ্রদেব এবং মা সুভদ্রাকেও আমরা চন্দন দিলাম। এই টানা 21 দিন ব্যাপী এই চন্দনযাত্রা উৎসব চলবে। এই 21 দিন ধরে বিভিন্ন বেশ হবে। আমরা গতকালই নতুন বেশে ধারণ করিয়েছি জগন্নাথ দেবকে এবং টানা 42 দিন ধরে আমরা চন্দন লাগাবো এবং টানা 42 দিন পরে আমাদের 43 দিনের মাথায় আমাদের স্নানযাত্রা উৎসব আগামী 22শে জুন সকাল 6:30টায় আমাদের অনুষ্ঠিত হবে। এই অক্ষয় তৃতীয়ার দিন এতটাই শুভ, আপনি যে কোনো শুভ কাজ করেন না কেন এই অক্ষয় তৃতীয়ার কোনো ক্ষয় হয় না। কথিত আছে এই অক্ষয় তৃতীয়ার দিনই সত্যযুগের অবসান, ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনই যবের সৃষ্টি হয়েছিল। বিষ্ণুর যে ষষ্ঠ অবতার পরশুরাম, এই পরশুরামের আবির্ভাব হয়েছিল। তাই জন্য এই দিনটাকে আমরা পরশুরাম জয়ন্তী বলেও আমরা উল্লেখ করে থাকি। এই দিনটাতে মহাভারতের সূচনা হয়েছিল এবং এই দিনটাতে সূর্য এবং চন্দ্র উজ্জ্বলতম অবস্থার মধ্যে থাকে। বহু তাৎপর্যপূর্ণ এই অক্ষয় তৃতীয়া। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই আর এক বিভিন্ন গ্রন্থে উল্লেখ পাই আমরা যে চৈতন্য মহাপ্রভু যিনি গুরুদেব, তিনি হচ্ছেন ঈশ্বর পরিপাদ। এবং এই
আসছে সুভাষ, যে দেখো বলছে আকাশ, স্বাধীনতা।
Subhash, Subhash. He will come like thunder and create a storm. We will be free, free very soon. That's what the airwaves say. He will come like thunder and lightning. He will create a storm. দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে ভিজে ওঠ রক্ত স্নানে, হেসে যে অট্ট হাসি, যারা ওই পড়লো ফাঁসি, যে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।